বিদ্যুৎ ও পানির তীব্র সংকট, জীবনযাত্রার ক্রমাবনতি আর বেকারত্ব সব মিলিয়ে মাদাগাস্কারের তরুণ প্রজন্ম শেষ পর্যন্ত রাস্তায় নেমে আসে। জেনারেশন জেডের নেতৃত্বে শুরু হওয়া এই বিক্ষোভ অল্প সময়েই ব্যাপক আকার ধারণ করে এবং দেশ জুড়ে সহিংসতায় অন্তত বাইশ জন নিহত হয়। ক্রমবর্ধমান চাপের মুখে অবশেষে প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা তার সরকার ভেঙে দেন। জাতিসংঘ জানিয়েছে, এই আন্দোলনে শতাধিক মানুষ আহত হয়েছেন এবং সাধারণ নাগরিকও এর শিকার হয়েছেন। মাদাগাস্কারের সংকট নতুন কিছু নয়। দুই হাজার তেইশ সালে পুনর্নির্বাচনের পর এটি প্রেসিডেন্ট রাজোয়েলিনার জন্য সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ। প্রায় তিন কোটি মানুষের এই দেশ আফ্রিকার দরিদ্রতম রাষ্ট্রগুলোর একটি, যেখানে বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী দুই হাজার বাইশ সালে প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বাস করছিল। বছরের পর বছর ধরে বিদ্যুৎ ঘাটতি, পানির সংকট, শিক্ষা ও স্বাস্থ্য খাতে অনিয়ম সবকিছুই সাধারণ মানুষের জীবনে নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তবে জেনজির প্রজন্ম এসবকে আর সহ্য করতে রাজি হয়নি। তারা ডিজিটাল প্ল্যাটফর্মকে ব্যবহার করে সংগঠিত হয় এবং সরাসরি রাস্তায় নেমে সরকারের ব্যর্থতার বিরুদ্ধে অবস্থান নেয়। এবারের আন্দোলনের বিশেষ বৈশিষ্ট্য হল এর সমন্বয় ও অনুপ্রেরণা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে পড়া বার্তা তরুণদের একত্রিত করে। আয়োজকরা খোলাখুলিভাবে জানিয়েছে, তারা কেনিয়া, নেপাল ও মরক্কোর সাম্প্রতিক যুব আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়েছে। এমনকি বিক্ষোভে নেপালের পতাকা দেখা গেছে, যা সম্প্রতি দেশটির প্রধানমন্ত্রীর পদত্যাগে বড় ভূমিকা রাখা আন্দোলনের প্রতীক ছিল। অর্থাৎ বৈশ্বিক প্রেক্ষাপটে তরুণ প্রজন্ম নিজেদের শক্তি ও পরিবর্তনের দাবি এক সূত্রে গেঁথে নিচ্ছে। রাজোয়েলিনা তার টেলিভিশন ভাষণে স্বীকার করেছেন, জনগণের ক্ষোভের পেছনে সরকারের ব্যর্থতা বড় কারণ। তিনি ক্ষমা প্রার্থনা করলেও তা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যথেষ্ট হয়নি। তরুণদের কাছে ক্ষমা নয়, বাস্তব পরিবর্তন জরুরি হয়ে দাঁড়িয়েছে। এ কারণেই আন্দোলন দমন নয়, বরং সরকার ভেঙে দেওয়ার পথেই তিনি শেষ পর্যন্ত যেতে বাধ্য হন। বিশ্লেষকরা বলছেন, এই আন্দোলন শুধু একটি সরকারের পতন নয়, বরং ভবিষ্যতের ইঙ্গিতও বয়ে আনছে। তরুণ প্রজন্ম, বিশেষ করে জেন-জি, আর ঐতিহ্যগত রাজনীতির ধীরগতির প্রতিশ্রুতিতে আস্থা রাখছে না। তারা তাৎক্ষণিক পরিবর্তন, স্বচ্ছতা ও মৌলিক সেবা নিশ্চিতে অঙ্গীকার দেখতে চায়। ডিজিটাল যুগে তাদের সংগঠিত হওয়ার সক্ষমতা সরকারগুলোর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। মাদাগাস্কারের পতন তাই কেবল বিদ্যুৎ পানি সংকটের গল্প নয়, বরং তরুণদের রাজনৈতিক শক্তি নতুন বাস্তবতা তৈরি করছে, যা এখন আফ্রিকার গণ্ডি পেরিয়ে বৈশ্বিক রাজনৈতিক অঙ্গনে গুরুত্ব পাচ্ছে।